ক্যামেরা তো অফ করার মতো নেই এবার।
বাবা ক্যামেরা অফ করবা কেন? তুমি কাঁকড়াটা দেখো,
ও বাবা, দেখি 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 দেখি,
তারা ছাড়তিছে না তো। হ্যাঁ উঠেছিস তো ছাড়িতে। কাঁকড়া আসছে, বড় কাঁকড়া।
বড় বাবা, দাঁড়াও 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 দেখি একটু। কত বড় কাঁকড়া তুললেও মারাত্মক সাইজ। হ্যাঁ রাখো রাখো, ঢেকে রাখো ঢেকে রাখো, প্রচুর কাঁকড়া আছে এর ভিতরে।
লাগলো, ঢাকে ঢাকে
আমাদের নৌকা নিয়ে চলে এসেছি কিন্তু নদীর পাড়ে, আর এখনই হ্যাঁ হ্যাঁ এখনই নৌকা নদীতে পড়বে।
বাবা পারবে কিন্তু।
চলো বা তাহলে বেরিয়ে পড়ি।
হ্যাঁ বসো, নৌকো দৌড় দেবে।
হ্যাঁ বসে পড়েছি।
কতটা কি হয় তোমাদের এসে দেখাবো, সঙ্গে থাকো, সাথে থাকো।
এই হ্যাঁ এই যে সকাল সকাল কিন্তু সবাই বেরিয়ে পড়ছে মাছ কাঁকড়া ধরার উদ্দেশ্যে।
আসলাম, টাটা।
এনারাও ফিরবে সেই বিকালে।
বন্ধুকে বলে করে যা করো,
আর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওয়।
বন্ধুকে বলে করে যা করবা।
তো এভাবেই সাথে থেকো আর সম্পূর্ণ ভিডিওগুলি দেখতে থেকো। চলো আজও বেরিয়ে পড়ি। এনারা কিন্তু রওনা দিয়ে দিল। আমাদের মেশিনটা স্টার্ট উঠলে আমরাও রওনা দেবো। ফাইনালি আমাদের মেশিন স্টার্ট উঠেছে, তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়বো। বন্ধুরা বেশ কিছুদিন কিন্তু আপনাদের কাঁকড়া ধরার ভিডিও দেখাই না, তো আজ কিন্তু এই কনকনে শীতে চলে এসেছি কাঁকড়া ধরতে। আজ সারাদিন কাঁকড়া ধরবো। বাবা কাঁকড়া ধরার গুণ আছে?
ও হ্যাঁ, কাঁকড়া ধরার জন্য বলে দাও।
ফেলো তাহলে থোপা, দেখি কি হয়।
একবার ভিডিওটাই পরে ঠিক দাও আমার।
থোপা ফেলা হয়ে গেল। ও দাঁড়াই এক জায়গা, আবার তো মিনিট দশ পরেই টান দিতে হবে। আছে আমাদের ঠোপা টানা শুরু হয়ে গেছে, দেখি কাঁকড়া কখন আসে। বৌনি করো তাড়াতাড়ি, এত দেরি করছো কেন?
এই তো মা কখন দেয়। দাঁড় করাতে বাবা, দাঁড় করাতে বাবা।
বৌনি
হ্যাঁ দেড়শো গ্রাম। চলো না। সামনে যাবো তো
ধরো ধরো, বড়, বাহ দারুণ বড় মেদি। তোলো তো এরকম বড় বড় কাঁকড়া,
আমার এই যে এত রাস্তাঘাট বন্ধ, আমি যাবো কোন জায়গায়? যদি ফিরেতে হয়। এ বাবা
বড় বড় তো বাবা, ছোট কাঁকড়া ভাবলে তুমি না?
ইট না, ইট ছিল তখন ছোট বাদ দিলাম। থালাটা আমার ধারে দিয়ে দাও, থালাটা। বাবা দেখো তো,
হুম আচ্ছা, হ্যাঁ তোলো তোলো, এরকম উঠলে তো ভালো লাগে।
কিন্তু দেখতে পাবো না।
তোলো না তুমি, বড় মনে হচ্ছে। ও দারুণ,
দুশো গ্রাম।
সব থেকে বড় আপাতত। ঠিক আছে, দারুণ কাঁকড়া উঠছে।
বাবা বড় আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আছি আমি। ও বা কি সাইজে, কিন্তু একটা ঠ্যাং বাবা।
ঝাড় আইসে গেছি তো, ছাড়তে পারছি না।
কিন্তু এই কাঁকড়ার একটা ঠ্যাং মানে কিন্তু এটা রিজেকশন হয়ে গেল, এটার অত দাম হবে না, তাই না?
হ্যাঁ ডানে যাবো, বাইরে যাবো। ও বলি বাকি রেখে বলবো রে বোটে লোক নি রে ঠিক আছে গেল
কি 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 করে বাঁধলো?
পাখায় দৌড়ায় গেছে।
বসে এই দড়িটা কাটে গেছে, কি বলো?
হুম,
সামনে দিয়ে একটা বোট যাচ্ছিল, সে আমাদের থোপা দড়ি কেটে দিয়ে চলে গেছে, এই জন্যই টান পড়ছিল থোপাটায়।
কাঁকড়াগুলো ধরা গেল।
হুম, কাঁকড়া আর নেই, যা ছিল সব ছাড়া যাবে, কারণ টান পড়লে আর থাকে কাঁকড়া।
এই দেখো কাঁকড়া তুলে গেছে। কাঁকড়া।
চলো আফসোস করে লাভ নেই, তুলে অন্য জায়গায় ফেলি নাকি?
হুম,
আছে?
হুম,
এই তো বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি করে থাকে এত বড় কাঁকড়া?
হুম, ধরেছিল জোর করে। তুমি ওই চালিটাও লাগায় না, হাঁটা চলা করতেছ।
আগের খালটায় তো মোটামুটি ভালোই কাঁকড়া হলো, এবার আরেকটা খালে ঢুকছি, দেখি এটাই কেমন কি হয়।
দিতে পারছি বড় কটা, আর এখান থেকে জাল দুটো এক্ষুনি তো তুললে
বড় বড় কাঁকড়াগুলো বাবা কিন্তু বেঁধে ফেলছে আগে।
কামড়ে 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 করবে না, জাল দুটো জলে ফেলে দিতে পারতো।
দ্বিতীয়বার টানা শুরু হলো, আর শুরুতেই বউনি।
চলো
দেখি এটাই কেমন হচ্ছে।
কাঁকড়া
আবার কাঁকড়া পরপর আসছে কিন্তু। আবার একটা বলে ওঠো।
না দিলে বলবো। দেখলাম কি
আছে?
হুম,
বাহ,
চল
কিছু একটা আবার কাঁকড়াই ছেড়ে দিছে।
ছাড়ে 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 হ্যাঁ, ডানে রাখো। তোমার টানে এত জোর পিঠ নাড়া।
আবার আছে?
পর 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 কাঁকড়া উঠছে। ওটা ছোট ছোটটা ছেড়ে দাও। কত বড় কাঁকড়া উঠলো,
বড় বড় উঠলো কিন্তু একটা না।
ক্যামেরা অন করতে পারিনি। আছে নাকি?
কাঁকড়া আছে।
আছে না? হুম, টেনে নিয়ে গেছে ওদিকে। ছোট তো না, না বড় আছে মোটামুটি। নিচেরটা দেখো একশো হয় নাকি?
ডাইনি।
আর আছে?
হুম।
ওরে বাবা, তোলো, বড় আছে এটা, তোলো। যায়নি।
কাঁকড়া আছে।
আবার আছে? Back to back back to back কাঁকড়া আসছে।
বাকি
বেঁধে গেছিল?
হুম।
ও বা, কাঁকড়াই ছিল না?
ওই কাঁকড়াই ছিল, ধরে গেল।
তাহলে
সামনে কি হচ্ছে? সামনে তো এরকম
সামনেও আছে। কি বলো, তোলো তোলো,
আগে থেকে
আগাতে হবে। দেখো এটা তুলতে পারো না।
আছে। আছে আছে আছে।
আছে তো।
হাতে পাবো তো।
বা বড় বড় না? তাহলে এক লাইনে চারটে কাঁকড়া উঠলো,
যাও। টান পড়ে হয়েছে না।
চলে গেছে বাবা। বড়
টাকা তোলা আগে সব কিছু সামনে
চার নিয়ে গেছে। আর কি করা যাবে? দেখো পরের চারে ধরে নাকি।
পরে আছে।
ওই তো আছে কাঁকড়া,
কাঁকড়া আছে সামনে।
নিচে কাঁকড়া আছে। এই রে, ও ভিতরে ঢুকে থাক, পরেরটা তোলো।
লোক না দিলে এখানে
ওই বড় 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 বড়, কিন্তু এক ঠ্যাং বাবা।
বড় না।
বড় কাঁকড়াগুলো এক ঠ্যাং হচ্ছে।
লোক এটা ছোট বাবা, বড় কাঁকড়া কিন্তু
হ্যাঁ বড় আছে, তোলো তোলো, মেদি কাঁকড়া।
হুম। তারপর এটা
তারপরে আবার আছে, ওই তো ছোট এটা।
করে ছোট কাঁকড়া
ছোট বললেই কাঁকড়া বড় হয় তোমার।
এর বড়
ভালোই কাঁকড়া উঠছে আজ। আবার তুলবা?
ছোট তো তুমি
তোলো।
ডানের যা কাঁকড়া ডানে দিল
কাঁকড়া ডানে বড় মনে হচ্ছে বাবা।
বড়
না বেশি বড় না, মিডিয়াম।
আমার কাঁকড়া তুলবো
আবার
ডানে কাঁকড়া হ্যাঁ
তুলে নাও।
দুটো সামলানো যাবে, দুটো সামলাতে পারবো,
একদম দুটো কাঁকড়া একসাথে।
দুটো সামলানো যায়। তুলে নাও, খোঁজ নিয়ে গেলে হয়ে গেল ছোট বাবা বড় কাঁকড়া ঠিক আছে।
নিচে।
এই ছাড় দেরি করিস না তো, তো দড়ির ধারে রাখো আমার কিন্তু, তাহলে
বাহ,
মাছের মতো সাঁতার কাটছে।
উঠছে না কেন?
দাদা রয়েছিল তাহলে
ছেড়ে দিছে?
না আছে বড় কাঁকড়া, নৌকোটা তো দিলে না,
কি বলো? ও বাবা, লাল হয়ে গেছে কাঁকড়া পুরো। দারুণ বড়, দারুণ।
ওটা তো দিলে না। ঠিক আছে, পরের সারি দিয়েছি কাঁকড়া।
আবার কাঁকড়া আজকে লেটেস্ট।
নৌকো না গেলে এটা তো ছোট তো,
এটা ছেড়ে দাও,
দাও নৌকো দাও, দাও কেন যাও।
চালাতে হবে। পর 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 আসছে। এই দেখো,
যে কথা সেই কাজ। বড় চালটা আমি আমার হাতে কাঁকড়া
চার খাই এনেছে। এই তো
সব ছোট করে দিলি অল্প তো বাইরে নিয়ে বাবা বাবা ক্যামেরা অফ করবা কেন?
ক্যামেরা তো অফ করার মতো নেই এবার।
তুমি কাঁকড়াটা দেখো,
ও বাবা, দেখি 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 দেখি,
তারা ছাড়তেছে না তো। হ্যাঁ উঠেছিস তো ছাড়িতে, ছাড়বে না, ওর গালে একটা চার আছে।
খিদে লেগে গেছে ওর খুব। হাড়ি তো এবার শেষে দেখাচ্ছি, মানে এই টানটায় কত কাঁকড়া হলো, প্রচুর কাঁকড়া হলো এই টানটায়। এখনো আমাদের কিন্তু বাকি আছে বেশ কিছু দূর বসে, এই সরি থোপা।
দড়ি কাঁকড়া
বা বলো কাঁকড়া বলো।
কাঁকড়া
<laughs> যেতে পারছি না।
যাওয়া লাগবে না, দাঁড়াও আমি দেখাচ্ছি, কিছু করে দেখাও। এই যে কিন্তু সেই সেই কিন্তু সেই সেই এক ঠ্যাং
বড় কই? বড় হলেই এক ঠ্যাং হয়ে যাচ্ছে, কি করা যাবে। আবার বলো, হয়ে গেছে বলা।
চা খেয়ে সব ছোট করে দিয়েছে। তাড়াতাড়ি চলো
আজ অনেকদিন পর কাঁকড়া ধরছি, আর আজ কিন্তু সত্যি একটু কাঁকড়ার মতো কাঁকড়া উঠছে, পর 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 কাঁকড়া উঠছে পুরো।
বাবা। কাকা কাকা
তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন।
ঠ্যাং সব কি হলো, ছাড়ে গেল
না ছাড়িনি,
নিচে বাজে গেছে। ডাইনি দাও না, ডাইনি দাও, কাঁকড়া আছে, ডাইনি ঘুরে দাও।
আরো।
বড় কাঁকড়া দেখো দেখো, বড় বড় বলছি বড়।
হ্যাঁ তোলো। মেদি
আবার পায়ে করে দেয় লোক, ওখানে পায়ে করে দেয়
এখান দিয়েই তো গেছে পুরো।
কিন্তু দেখাও, দাঁড়াও, কাঁকড়া আছে
আরো কাঁকড়া আছে, আছে আছে, আমি বলছি তো আছে,
আছে আছে আছে
কাঁকড়া আছে, টেনে নিয়ে গেছে ওইদিকে।
গেছে, গেছে।
বড় আছে না? এই বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কাঁকড়া আছে না, তখন টানিয়ে নিয়ে গেল,
আবার আছে। ঠিক আছে টেনে দেখো।
জল আসলো কেন?
হুম, গাছের ভিতরে ঢুকে নিয়ে গেছে না?
এটা তো ছাড়াইনি, রাখতে গেছে জল
সলিড কাঁকড়া উঠছে বাবা।
বলছি
টেনে দেখো, টেনে দেখো আছে নাকি?
আছে তো অবশ্যই।
আছে না?
হুম,
তোলো
সামনে যাও, বাইরেতে সামনে যাও। তো মাছ না বসে গোটা তুলে দেখো বন্ধুদের, আর কাঁকড়া আছে সামনে।
তোলো, আরো আছে, একটার পর একটা, একটার পর একটা এসেই চলেছে।
হ্যাঁ ঠিক আছে, চলতে দাও আমাকে,
আরো আছে, হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া দাঁড়া,
তোলো তোলো তোলো, সাবধানে তোলো,
তো কম হয়ে রয়েছে।
মিস না হয়। এই গাছটার ভিতরে তো চার পাঁচটা উঠে গেল, এই নিয়ে ছেড়ে দিল না?
হুম, আর খেয়ে গেছি,
দাও দাও একটু চার ফেলো,
কি হয়েছে দেখে নিবি কেন, আর খেয়ে গেছি। সামনেটা ঘুরি, এখানে চালতে ফেলে দাও।
সামনে ধরেছে না?
হুম, গাড়িটা নিয়ে রাখো, এটা নিয়ে
শোল কোথায় এবার? শেষ শোল
এই তো এখানে, এই তো।
আছে না?
বাবা, কি লোক দিচ্ছে নাকি? লোক দিয়ে গেছে বাবা।
বাইরে গেছে?
হুম,
এই রে, আসতে টানো কাঁকড়া থাকতেও পারে।
আর হচ্ছে না,
হ্যাঁ শেষ।
দেখ
দ্বিতীয়বার আমরা থোপাটা তুললাম, এই যে কাঁকড়াটা বেরিয়েছে, বা এটা ধরে নাও।
কি করে বেরোলো।
দ্বিতীয়বার থোপাটা তোলা হয়েছে আমাদের। আর কি লেভেলের কাঁকড়া হয়েছে এইটা নিয়ে আমি দেখাচ্ছি, একটু খোলো একটু, দাঁড়াও দাঁড়াও বন্ধুরা। এই রে, হাঁড়িটা খুলে রাখা যাচ্ছে না, প্রচুর কাঁকড়া হয়েছে কিন্তু, এক টানে প্রায় হাঁড়ি ভরে এসছে। রাখো রাখো, ঢেকে রাখো ঢেকে রাখো, প্রচুর কাঁকড়া আছে এর ভিতরে।
ঢাকে ঢেকে দিচ্ছি। চলো, হ্যাঁ
বাবা কাঁকড়া হচ্ছে তখন আরেক টান ফেলি নাকি?
হ্যাঁ চলো, এখন চলো।
যেহেতু কাঁকড়া হচ্ছে আরেক টান ফেলবো, তারপর বাড়ির দিকে যাব। কাঁকড়া তো প্রচুর হয়েছে, শেষে দেখাচ্ছি যে টোটাল কত কি কাঁকড়া হলো। আমাদের তৃতীয়বার থোপা টানা চলছে, আর কাঁকড়া ওঠা শুরু হয়ে গেছে। আর এবার কিন্তু হাঁড়ি বন্ধ, হাঁড়ি ভর্তি হয়ে গেছে, এই পাশের ড্রামটায় রাখা হচ্ছে।
কাঁকড়া আসছে, বড় কাঁকড়া।
বড় বাবা, দাঁড়াও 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 দেখি একটু কত বড় কাঁকড়া তুললেও। আজকের তো হাইয়েস্ট কাঁকড়া এটা, হ্যাঁ সব থেকে বড়।
হুম,
বন্ধুরা দেখুন সাইজটা, মারাত্মক সাইজ। হ্যাঁ হুম ঠিক আছে,
লাগলো, যা যা
ঢুকতে পারছে না ওইটুখানি ফুটো দিয়ে।
ভেঙে করে চলে যাবে।
ঠিক আছে
ওই পাশে গেলে দেখতে পাবো। আর এটা কি কোয়ালিটি হচ্ছে, যেটা সেটা ফল, নন্দন ফল, জানি কাঁকড়া।
তোলো।
এই যে বড়
বাহ, লাল লাল কাঁকড়া উঠছে সব। আরে না, যা উঠছে সব ভালো সাইজ।
থেকে
আবার
গাছে ঘুরো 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 ঘুরে দাও পুরো।
তুমি যেটা আসছে সেটা দেখো। কি ও বা কি তুললে বাপ, সত্যি আবার একটা সেই জায়েন্ট কাঁকড়া, আবার একটা।
যেটা আসছে
দারুণ, আজকে কোনো কথা হবে না।
যেটা আসছে যেটা আসতেছে সেটা দেখো।
কেমন লাগছে এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
লাঠি যাচ্ছে দড়ি।
বড় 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 কাঁকড়া, সত্যি বড় মেদি কাঁকড়া এটা।
বড় তাকে কি করবে? এটা আরেকটা চার আছে, আরেকটা চার আছে।
আরো একটা চার আছে,
হুম,
চার থাকলেই কাঁকড়া থাকবে।
দেখি চেক করি।
আজকে যা লক্ষণ থাকতেও পারে। আছে না নেই।
চারে কাঁকড়া ছিল,
ফাইনালি আজকের মতো আমাদের কাঁকড়া ধরা শেষ, আর আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর দেখুন কত কাঁকড়া হয়েছে আজ, একটা ব্যাগ ভর্তি হয়ে এই ড্রামটাও প্রায় ভর্তি হতে গেছে। প্রচুর কাঁকড়া, অনেকটাই কাঁকড়া হয়েছে আজকে সত্যি।
কত করে ওয়েট হবে এক একটা?
ভালো হয়েছে। এটা তো চার কিলো, এটা সাত কিলো,
হুম, বা অনেক কাঁকড়া তো তাহলে আজকে।
এগারো কিলো কাঁকড়া আছে। না রাখতে পারছি না হাতের ভাবে। চলো দেখি কাঁকড়াটা কত হলো, কত টাকা দাম হয় কাঁকড়া আজকে বলে দেবো। হ্যাঁ, এই গ্রেটটা করি, বন্ধ রাখো, গ্রেটটা করি।
বড় বড় ইউটিউবার। ওরে ধুলো।
এবার ওখানে দিয়ে ছাড়ি দেবো, দেখায় কাঁকড়াটা ঢালিছি, ব্যাস দেখা তো
ওখানে বসেই ইয়েটা করতে হয়, বলো কোথাকার একটা।
দেখি এটা আড়াইশো হয়ে গেছে।
হুম।
এটা এম থ্রি লেখো, আড়াইশো গ্রাম।
হুম। সতেরোশো তিরিশ টাকা হয়েছে কিন্তু।
আচ্ছা ঠিক আছে।